বিদ্যালয়ের 75 বছর পূর্তির সূচনার অনুষ্ঠান করল বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। বৃহস্পতিবার সূচনা অনুষ্ঠান ছিল উজ্জ্বল। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে উন্মোচিত হল 11 জন মনীষী ও বিপ্লবীর মূর্তি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের পূর্ণবয়ব ও জগদীশচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, স্বামী বিবেকানন্দ, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, বি.আর. আম্বেদকর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, বিধানচন্দ্র রায় ও মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তি উন্মোচিত হয়েছে। উপস্থিত ছিলেন মন্ত্রী শিউলি সাহা, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, সূর্যকান্ত অট্ট, জেলা মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শক স্বপন কুমার সামন্ত, নারায়ণগড় বিডিও কৌশিক প্রামাণিক, বেলদা কলেজের অধ্যক্ষ চন্দ্রশেখর হাজরা, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লক্ষ্মী দাস অট্ট সহ অন্যান্যরা মূর্তির আবরণ উন্মোচন করেন। এলাকায় মেয়েদের শিক্ষার প্রসারে 1965 সালে বিদ্যালয়টি গড়ে ওঠে। সেই বিদ্যালয় আগামী 2030 সালে 75 বছর পূর্ণ করবে। আগামী 5 বছর ধরে বিদ্যালয়ের প্রতিষ্ঠা পর্ব থেকে যারা সমস্ত স্তরে যুক্ত থেকে কাজ করেছেন, তাদের সঙ্গে নিয়ে নানা কর্মসূচি নেওয়া হবে।
প্রদীপ প্রজ্বলনের জন্য। এখন প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। প্রদীপ প্রজ্বলনে আহ্বান জানাই মাননীয় এসপি মহোদয়, মাননীয়া মন্ত্রী মহোদয়া, সম্মানীয় বিধায়ক মহোদয়গণ, মাননীয় প্রিন্সিপাল।
85 সাল একটি ছোট্ট চালাঘরে পাঠশালার আদলে পঞ্চম ও ষষ্ঠ এই দুই শ্রেণীর মাত্র 5 থেকে 7 জন ছাত্রীকে নিয়ে নারায়ণগড় ব্লকে যে বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল, তা আজকে এই বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক। আজ তার 75 বছর পূর্ণকতার পথে এগিয়ে চলেছে। তারই শুভ সূচনার দিন আজ। এই কয়েক বছরে এই বিদ্যালয় কয়েক প্রজন্মের শিক্ষার্থীদের মূল্যবোধ বৃদ্ধি, শিক্ষা প্রদানের মাধ্যমে সমাজের জন্য অমূল্য সেবা প্রদান।
উন্মোচন হলো মনীষীদের, সারা বাংলা যাদেরকে গর্ব করে যাদেরকে নিয়ে, সেই 11 জন মনীষীর মূর্তি উন্মোচিত হলো। আমি আশা রাখবো মূর্তিটি যেভাবে এখানে আছে, যারা ছাত্র এখানে আছে তারা তাদের সম্বন্ধে পড়বে। আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটি মূর্তিতে একটা করে কিউআর কোড লাগাতে। কিউআর কোড লিঙ্ক দিলে ওরা পরবর্তীকালে পুরো ডিটেলস পায়। আমি সো that কি যারা এখানে আছেন উপস্থিত, যে মনীষীবৃন্দ যাদের এখানে মূর্তি তৈরি হলো, তাদের জীবন কাহিনী সম্বন্ধে যেন সম্যক ধারণা একেবারে ছোট বাচ্চারাও যেন পায়, সেই অভিপ্রায় আমি রাখবো। আর এই স্কুলটি কমপ্লিটলি মেয়েদের স্কুল। তো মেয়েদের স্কুলে আমাদের প্রশাসন বা সরকারের একটু বেশি দায়বদ্ধতা থাকে। আমি যখনই কোনো মেয়েদের স্কুলে বা কলেজে যাই, আমি দু তিনটে পয়েন্ট একদম বলে আসি। তার মধ্যে একটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, দেখো পড়াশুনো তোমরা তো করবে, পড়াশোনার জন্য স্কুল আছে, তোমাদের টিচার্সরা আছে, ডিআই সাহেবরা আছে, যারা পঠন পাঠনে রেগুলারলি তোমাদের উপরে নজর রাখবে এবং অবশ্যই কম্পিটিটিভলি পড়াশোনা করবে। তোমরা এক অপর থেকে ভালো মার্কস পেয়ে নিজেকে আরো বেটার ভাবে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে, সেটা তো থাকবেই। কিন্তু সঙ্গে সঙ্গে আজকালকার দিনে একটা অদ্ভুত জিনিস চালু হয়েছে, mobile phone. Mobile phone connect with social media, Facebook, Instagram, Twitter, আরো কত রকম আছে। আমাদের চাকরি সূত্রে আমরা দেখি যে বিভিন্ন স্কুলে, কলেজে মেয়েরা তাদের বন্ধু বান্ধবের যে পরিসর, একসাথে খেলা, আউটডোর স্পোর্টস, সেটা কমে যাচ্ছে। ফোনেই বেশি তারা খেলছে এবং ফোনের তরফ থেকেই ফ্রেন্ডশিপ বানাচ্ছে, তাদেরকেও করে চেনেও না। আমাদের মধ্যে যারা মিডিয়া বন্ধু আছে, যারা এখানে আমার কথা শুনছে, স্পেশালি যারা স্টুডেন্টস, তারা গার্জেন, তাদেরকে মাথায় রাখতে হবে যে যে বন্ধুকে তোমরা চেনো না, সেই বন্ধুর সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। আজকে এই স্কুলে প্রায় 2000-এর ওপরে স্টুডেন্টস আছে, তার মানে তোমরা তো এনি গিভেন ডে, আমি যদি স্কুলের কথাই নিই, তো 2000টা তোমরা বন্ধু পাও এখানে। কি দরকার বাইরে অচেনা কোনো বন্ধুত্ব? আমি অনুরোধ করবো, স্পেশালি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইভেন অনেকগুলো গেমিং অ্যাপ আছে, সেখান থেকে পরিচিত হচ্ছে, ফোন নাম্বার দিচ্ছে, তাদের মধ্যে দিয়ে কমিউনিকেশন হচ্ছে। আমি দেখতে পাচ্ছি অনেকে আমার কথা শুনে হাসছে, তার মানে ঠিক জায়গায় বলেছি আমি। আমি আশা রাখবো যেন এগুলো না হয়।
সেই আমাদের প্রজন্মের সামনে এদের ভাবনা চিন্তা, এদের আদর্শকে তুলে ধরার যে চেষ্টা করেছেন সেটা প্রশংসার যোগ্য। আমি টিচার কুলেরই মেয়ে, মানে আমার মা টিচার, আমার দাদু হেডমাস্টার, আমার মাসি, আমার পরিবারটাই এরকম। সেখান থেকেই আমি দেখেছি ফ্রিডম ফাইটার আমার দাদু একটা সময় অবিভক্ত মেদিনীপুর, আমি পূর্ব মেদিনীপুরের মেয়ে, নন্দীগ্রামের মেয়ে। ফলে মাতঙ্গিনীর বিদ্যাসাগর, ক্ষুদিরাম, কাজী নজরুল থেকে শুরু করে আম্বেদকর, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা আচার্য জগদীশচন্দ্র বসু, কার নয়, আমরা কিন্তু এই পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর বা অবিভক্ত মেদিনীপুরের মানুষ, আমরা শিক্ষায় এগিয়ে।
ছাত্রীরা যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন তারা প্রবেশ করলেই সামনেই দেখতে পাবেন বিদ্যাসাগর দাঁড়িয়ে আছেন। অতএব বিদ্যাসাগর যে আমাদের বর্ণ পরিচয় শিখিয়েছেন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সামনে যদি আমরা থাকি, তার সামনে দাঁড়ালে মনের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়, আমাদের পড়াশোনার দিকে একটা মানসিকতার তার পরিবর্তন ঘটায়।
ল্যাম্প জ্বলছে, বেশ কিছু বইপত্র আছে। তিনি শিবনাথকে দেখে অবাক হয়ে গেলেন। শিবনাথ, তুই এসেছিস ভাই? বাবা তুই এসেছিস? আচ্ছা বলতো, ওই বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগটা যে আমি লিখেছিলাম, এটা আমার বাংলার আগামী দিনের ছেলে মেয়েরা পড়বে, ঠিক আছে তো? ঠিক আছে তো শিবনাথ বলতো? তিনি সারা জীবনটা বাংলার ভবিষ্যৎ, বাঙালির ভবিষ্যৎ, বাঙালির শিক্ষা ব্যবস্থা, বাংলার শিক্ষা ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থার কথা তিনি তার জীবনের কথা তিনি বলে তার ভাবনাতে প্রকাশিত। শিবনাথ জিজ্ঞেস করলেন যে স্যার আপনি এখানে আছেন এই আদিবাসী পাড়াতে, আপনি একটা চতুর্দিকে বাম দিকে আদিবাসী, এটা কুড়ে ঘর, পরিবেশ নেই, স্যার চলুন না। বলে আরে জানিস শিবনাথ, তোর বাঙালির থেকে আদিবাসীরা অনেক ভালো। আদিবাসীরা একটু রকচটা হয়, কিন্তু মনটা বড় সরল। ওরা যদি ঠিক করে ওদেরকে মানুষ করা যায় তোর বাঙালির থেকে ভালো হবে। আজকে এই বিদ্যালয়ে 350-400 আদিবাসী মেয়েরা পড়াশোনা করছে।
আমরা যখন এসেছিলাম, সে আদিবাসী মেয়েরাই মাথায় ঘটি নিয়ে নাচতে নাচতে আসছে।
তাই তাদেরকে আমাদের বিদ্যালয়ের যেই হাতটি তারা আমরা ধরেছিলাম সেই পঞ্চম শ্রেণীতে, তারা হয়তো আমাদের কাছ থেকে অনেক দূরে আছে, কিন্তু বিচ্ছিন্ন নয়, তারা আমাদের সঙ্গে যুক্ত আছে। এবং এই 5 বছর ধরে আমরা আমাদের অভিভাবক কমিটি, পরিচালন কমিটি থেকে নিয়ে বিদ্যালয় কমিটি, প্রাক্তনী কমিটি, কমিউনিটি কমিটি, এই কমিটিগুলি রয়েছে। তারা প্রতি বছর এক এক করে পারফরমেন্স করবেন, তাদের কার্যকলাপ, তাদের চেষ্টা, তারা উদ্বুদ্ধ করবেন বিদ্যালয়কে, পাশে থাকবেন। এইভাবে আমরা 5 বছর এগিয়ে চলব। এবং সর্বোপরি যা বললে না বললে নয়, তা হচ্ছে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট। উত্তরোত্তর আমাদের বিদ্যালয়ের রেজাল্ট অনেক অনেক বেশি এগিয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। আমাদের মাধ্যমিকের এই বছর প্রায় পার্শ্ববর্তী 5টি ব্লকের মধ্যে আমাদের মাধ্যমিকের যে মেয়েটি রেজাল্ট করেছে, সবথেকে হায়েস্ট নম্বর পেয়েছে। এইচএসেও সর্বোচ্চ নম্বর পায়নি, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। এইভাবে আমরা উন্নত ল্যাব রয়েছে আমাদের হায়ার সেকেন্ডারি সেকশনে। এইভাবে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। ওয়ার্ক এডুকেশন থেকে, ফিজিক্যাল এডুকেশন থেকে ক্যারাটে প্রশিক্ষণ হয়েছে এখানে। মেয়েরা আমরা প্রত্যেকটা পড়াশোনার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক সমস্ত কার্যক্রম আমরা চেষ্টা করি তাদের কাছে পৌঁছে দেওয়া, এবং তারা উৎসাহিত হয় এবং করেও চলেছে। এইভাবে বিদ্যালয়ের পথ চলা শুরু যেদিন হয়েছিল, এখনও চলছে। আগামী দিনে আপনাদের হাত ধরে, আপনাদের সাহসে ভর করে, আপনাদেরকে পাশে পেয়ে আগামী আরও সুন্দরভাবে আমার বিদ্যালয় এগিয়ে যাবে, এই কামনা আমি রাখব। আজকের এই দিনটিতে, এই সুন্দর দিনটিতে আমরা বেছে নিয়েছি, কারণ আমাদের 11 জন মনীষীর আমরা আজকে আবরণ উন্মোচন করা হবে। যারা রয়েছেন অতিথিবর্গ, তাদের সুহস্তে আমরা মূর্তি উদ্বোধন কার্য সম্পন্ন করব এবং আজকের যেই প্রথম বর্ষের প্রথম দিনটি আমরা সুন্দরভাবে সম্মানের সঙ্গে পালিয়ে যাব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের ডিআই সাহেব, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিড়লা তো? বিড়লা প্রোডাক্ট। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? 70011400448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।